নমস্কার বন্ধুরা, 2005 সালে Saturn বা শনি গ্রহের একটি উপগ্রহ টাইটান থেকে আসা একটি সিগন্যাল আমাদের সোলার সিস্টেমে এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফ বা এলিয়েন্সের উপস্থিতির সম্ভাবনাকে খুব বেশি বাড়িয়ে তুলেছিল। বিজ্ঞানীরা সেখানে জল, হাইড্রোজেন, মিথেন এবং নাইট্রোজেন সাইকেলের উপস্থিতি খুঁজে পেয়েছিলেন। আমরা জানি আজকের পৃথিবীতে এগুলোই জীবনের অস্তিত্বের কারণ। ভিনগ্রহীদের উপস্থিতির সন্দেহ বাস্তবে পরিণত হতে চলেছিল। তাহলে টাইটানে কি সত্যিই প্রাণের অস্তিত্ব রয়েছে? চলুন দেখে নেব আজকের ভিডিওতে। টাইটানে জীবনের সন্ধান শুরু হয়েছিল 1944 সালে, টাইটান আবিষ্কারের প্রায় 300 বছর পরে। সেই সময় ডাচ আমেরিকান জ্যোতির্বিদ গিরাট কুইপার টাইটান নিয়ে রিসার্চ করছিলেন। এই সময় তিনি টাইটানের এক আশ্চর্যজনক বৈশিষ্ট্য লক্ষ্য করেন, সেটা হলো টাইটানের বায়ুমণ্ডল, এমন একটি অ্যাটমসফিয়ার যেখানে পৃথিবীর সমস্ত জীব আরামসে বেঁচে থাকতে পারে। কিন্তু কেউ জানতো না তিনি যে প্রমাণ পেয়েছিলেন সেটা কতটা ঠিক বা ভুল। আর তাই সত্যিটা জানার জন্য 1997 সালে টাইটানে Cassini Huygens নামে একটি মহাকাশযান পাঠানো হয়েছিল। এই প্রোবটি টাইটানের বায়ুমণ্ডলে প্রবেশ করার সাথে সাথে বিজ্ঞানীরা কিছু অদ্ভুত ফ্রিকোয়েন্সি শুনতে পান এবং টাইটানের সারফেসের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে এই ফ্রিকোয়েন্সিগুলো আরও বৃদ্ধি পাচ্ছিল। এটি দেখে বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন যে এই ফ্রিকোয়েন্সিগুলো প্রোবের মধ্যে থেকে আসছে এবং কোনো কম্পনের কারণে তৈরি হচ্ছে, আর তাই প্রোবটিকে ডিটেলসে ইনভেস্টিগেট করলে এর সলিউশন পাওয়া যেতে পারে। কিন্তু ইনভেস্টিগেট করে সম্পূর্ণ অন্য তথ্য জানতে পারা যায়। আসলে প্রোবে কোনো সমস্যাই ছিল না, টাইটানের বায়ুমণ্ডলে পরিবর্তনের ফলে এই ফ্রিকোয়েন্সিগুলো তৈরি হচ্ছিল এবং এটা হওয়ার সম্ভাব্য দুটি কারণ হতে পারে। হয় বায়ুমণ্ডলে এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফের অস্তিত্ব রয়েছে যা বায়ুমণ্ডলে এই ফ্রিকোয়েন্সি তৈরি করছে, অথবা এটি শুধুমাত্র সেখানকার অ্যাটমসফিয়ারের কারণে হচ্ছে। প্রোবটি টাইটানে ল্যান্ড করে এবং খুব ইন্টারেস্টিং কিছু খুঁজে পায়। যখনই প্রোবটি সেখানে চালু করা হয় এবং টাইটানের সয়েল টেস্টিং করা হয়, তখনই এর রিডিং ইঙ্গিত দেয় যে সেখানে 100% জীবনের অস্তিত্বের সম্ভাবনা রয়েছে। ইনফ্যাক্ট সেটার রিডিং এটাও ইঙ্গিত দিচ্ছিল যে এখানে উপস্থিত জীবন অলরেডি শ্বাস নিতে শুরু করেছে। যখনই এই মাটির স্যাম্পেলগুলো কেমিক্যালি পরীক্ষা করা হয়, তখন সেখানে জীবনের অস্তিত্বের প্রমাণ হিসেবে তিনটি জিনিস পাওয়া গেছিল। প্রথমত, টাইটানের বায়ুমণ্ডল থেকে হাইড্রোজেন বিলুপ্ত হচ্ছে। একটা রিপোর্ট থেকে জানা যায় যে টাইটানের বায়ুমণ্ডলে হাইড্রোজেন তৈরি হচ্ছে এবং এই তৈরি হওয়া হাইড্রোজেন টাইটানের চারিদিকে বায়ুমণ্ডলে সমানভাবে ডিস্ট্রিবিউটও হচ্ছে। কিন্তু যেখানে হাইড্রোজেন তার হালকা ওজন এবং উজ্জ্বল বৈশিষ্ট্য নিয়ে হাওয়ায় ভেসে থাকে, সেখানে টাইটানের মাটিতে স্পর্শ হওয়ার সাথে সাথেই এটি মিলিয়ে যাচ্ছে। আমরা যদি আমাদের পৃথিবীর কথা বলি, তাহলে এখানে বসবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির মধ্যে একটি হলো হাইড্রোজেন। আসলে আমাদের সূর্যের অস্তিত্বই হাইড্রোজেনের কারণে। যদি হাইড্রোজেন না থাকতো তাহলে সূর্যের অস্তিত্ব থাকতো না, এবং সূর্যের অস্তিত্ব না থাকলে আমাদের কারোর অস্তিত্ব থাকতো না। আমেরিকায় অবস্থিত ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে এরকম অনেক স্পিসিস রয়েছে যারা হাইড্রোজেনের শ্বাস নিয়ে বেঁচে আছে, এবং সম্ভবত এই একই ধরনের স্পিসিস টাইটানের বায়ুমণ্ডল থেকেও হাইড্রোজেন গ্রহণ করে বেঁচে আছে। এটা দেখে সায়েন্টিস্টদেরও একই রকম ব্যাখ্যা ছিল, কারণ একদিকে হাইড্রোজেন প্রচুর পরিমাণে উৎপন্ন হচ্ছে এবং অন্যদিকে কেউ তা কনজিউম করছে, কিন্তু কে বা কারা? যাই হোক, এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফের দ্বিতীয় প্রমাণ ছিল অ্যাসিটিলিন এবং নাইট্রোজেনের উপস্থিতি। একটি রিপোর্ট থেকে আরও জানা যায় যে সেখানে উপস্থিত জীবন শুধুমাত্র হাইড্রোজেন কনজিউম করছিল না, বরং এটি অ্যাসিটিলিনও গ্রহণ করছিল।
যা আমাদের পৃথিবীতে অবস্থিত ভূগর্ভস্থ জলের মাইক্রো অর্গানিজম কনজিউম করে। সোজা কথায় ভূগর্ভস্থ জল বলতে সমুদ্র, নদী, হ্রদ এরকম ওয়াটার বডিকে বোঝায়। কিন্তু টাইটানে আবিষ্কৃত ওয়াটার বডিগুলো পৃথিবীর ওয়াটার বডির তুলনায় বেশ আলাদা ছিল, কারণ এর মধ্যে জল নয় বরং ইথেন এবং মিথেন প্রবাহিত হয়, এবং তাও কেবল মাটির উপরে নয়, মাটির নিচেও, যেটা থেকে ধারণা করা যেতে পারে কি মাটির নিচেও মাইক্রো অর্গানিজম রয়েছে। এবং একই অণুজীবগুলি টাইটানের বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণও বাড়িয়ে দিচ্ছে, কারণ সায়েন্টিস্টরা এটাও লক্ষ্য করেছেন যে টাইটানের বায়ুমণ্ডলে প্রতিনিয়ত নাইট্রোজেনের পরিমাণ বাড়তে থাকছে। বর্তমানে পৃথিবীতেও ঠিক একই রকমের নাইট্রোজেন সাইকেল বিদ্যমান। পৃথিবীর সাথে টাইটানের এত মিল অবাক করার মতোই। ফাইনালি সয়েল অ্যানালাইসিসের তৃতীয় এবং শেষ প্রমাণটি ছিল একটি ক্রায়োভলকানিক অগ্নুৎপাত, এমন একটি আগ্নেয়গিরি যেখান থেকে গরম লাভা বেরোয় না, বরং ঠান্ডা বরফের জল, অ্যামোনিয়া এবং মিথেনের মতো পদার্থ বের হয়, এবং এই সাবস্টেন্সগুলি লাইফ শুরু হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই তিনটি প্রমাণের উপর ভিত্তি করে সায়েন্টিস্টরা অনুমান করেছিলেন যে টাইটানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, কিন্তু এমন একটি জীবন যেটা মিথেনের ওপর টিকে রয়েছে, যার কাছে মিথেন মানেই জীবন। তার মানে এখনো পর্যন্ত বিজ্ঞানীদের কাছে শুধুমাত্র প্রাণের অস্তিত্বের ইঙ্গিতটুকুই রয়েছে, সেখানে লাইফ খুঁজে পাওয়ার ক্ষেত্রে এখনো কোনো সাফল্য পাওয়া যায়নি। আর তাই এই সমস্ত জল্পনা কল্পনা শুধুমাত্র বইয়ের পাতাতেই রয়ে গেছে। কিন্তু যদি পৃথিবী থেকে কিছু প্রাণী টাইটানে পাঠানো হয়, তাহলে কি সেই প্রাণীটি বেঁচে থাকতে পারবে? এখানেও দুটি সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু পরিস্থিতিতে টিকে থাকতে পারে, আবার কিছু পরিস্থিতিতে নাও টিকে থাকতে পারে। টাইটান সোলার সিস্টেমের এমন একটি উপগ্রহ যার সমস্ত বৈশিষ্ট্য পৃথিবীর বৈশিষ্ট্যগুলির সাথে মিলে যায়। যদি আমরা পৃথিবীর কথা বলি, তাহলে পৃথিবীর বায়ুমণ্ডলে উপস্থিত জলকণা একটি শেল্টারের মতো কাজ করে। এর মানে হচ্ছে বায়ুমণ্ডলীয় জলকণা গ্যালাকটিক মহাজাগতিক রশ্মিকে পৃথিবীতে প্রবেশ করতে বাধা দেয়। এই জলকণাগুলি বায়ুমণ্ডলে না থাকলে হয়তো পৃথিবীও আজকে একটা ইনহ্যাবিটেবল প্ল্যানেট হতো। আর পৃথিবীতে যেমন জলকণা রয়েছে, সেরকম টাইটানে রয়েছে মিথেন এবং ইথেন, যারা টাইটানের সারফেসে কোনো মহাজাগতিক রশ্মিকে পৌঁছাতে দেয় না। তাই বায়ুমণ্ডলের এই প্রোটেকশনকে মাথায় রেখে আমরা বলতে পারি যে টাইটানে একটি জীবনের টিকে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান রয়েছে, শুধুমাত্র অক্সিজেন ছাড়া। তবে চিন্তার কিছু নেই, যদিও এখানে অক্সিজেন নেই, তবে টাইটানের সারফেসের নিচে উপস্থিত বরফের জল আমাদের এই সমস্যারও সমাধান করবে। বিজ্ঞানীদের মতে তড়িৎ বিশ্লেষণের মতো একটি প্রক্রিয়া ব্যবহার করে পরবর্তীতে আমরা নিজেরাই অক্সিজেন তৈরি করতে পারবো। তার মানে একদিক দিয়ে দেখলে টাইটানে এনার্জি, জল এবং বসবাস করার মতো একটি উপযুক্ত বায়ুমণ্ডল রয়েছে, আর অন্যদিকে মঙ্গল গ্রহে এনার্জি থাকলেও না আছে সমুদ্র এবং না আছে বায়ুমণ্ডল। তার মানে টাইটানকে কলোনাইজ করার আইডিয়াটা আমাদের জন্য একদমই স্টুপিড আইডিয়া নয়, বরং এটি সবচেয়ে স্মার্টেস্ট আইডিয়াগুলির মধ্যে একটি হতে পারে। হতে পারে ইন ফিউচার Mars এর আগে আমরা টাইটানকে আমাদের বসবাসযোগ্য করে তুলতে পারবো। কিন্তু প্রতিটি জিনিসেরই কিছু না কিছু পজিটিভ এবং নেগেটিভ দিক থাকে, এবং আনফর্চুনেটলি টাইটানকে কলোনাইজ করার ক্ষেত্রে অনেক নেগেটিভ সাইডও রয়েছে। সবচেয়ে প্রথম নেগেটিভ দিক হলো টাইটানের তাপমাত্রা, কারণ সূর্য এবং টাইটানের মধ্যে দূরত্ব অনেক বেশি। এই কারণেই পৃথিবীর তুলনায় মাত্র 1% সানলাইট টাইটান অবধি পৌঁছাতে পারে, এবং সেই সূর্যালোকের 90%ই টাইটানের বায়ুমণ্ডল শোষণ করে নেয়, যার কারণে তাপ টাইটানের সারফেস পর্যন্ত পৌঁছাতে পারে না। আর তাই টাইটানের সারফেসের তাপমাত্রা -179 ডিগ্রি সেলসিয়াসের থেকে কমেও না, আবার বাড়েও না। অর্থাৎ টাইটানে বসবাস করা আন্টার্কটিকার তুষার ঝড়ে বসবাস করার সমান হবে। এই তাপমাত্রায় আমাদের বেঁচে থাকা প্রায় অসম্ভব হবে। পৃথিবীতে চরমতম ঠান্ডাতেও এখনো পর্যন্ত -89.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড রয়েছে এবং এখনো পর্যন্ত পৃথিবীতে তাপমাত্রা -30 ডিগ্রির নিচে নেমে যাওয়ার জন্য 46 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। যদি লক্ষ লক্ষ মানুষ -30 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে গেলে মারা যাচ্ছে, তাহলে -179 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানুষের অবস্থা কি হতে পারে আশা করি বুঝতেই পারছেন। তার মানে যদিও টাইটানে টিকে থাকা সম্ভব, কিন্তু বাস্তবে সেখানে বসবাস করা খুবই কঠিন। কিন্তু টাইটানের অবস্থা বর্তমানে এরকম। যদি আমরা 3.7 বিলিয়ন ইয়ার্স আগের পৃথিবীর কথা বলি, তাহলে তখন পৃথিবীর অবস্থা কিছুটা আজকের টাইটানের মতোই ছিল। বায়ুমণ্ডলে নাইট্রোজেন এবং মিথেন গ্যাস ভরপুর ছিল, প্রতিনিয়ত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটছিল এবং ভূপৃষ্ঠ হাইড্রোকার্বনে পরিপূর্ণ ছিল। কিন্তু কোনো একদিন একটা ইলেকট্রিক স্পার্ক পৃথিবীর মানচিত্র এবং চেহারা দুটোই বদলে দিল। 3.7 বিলিয়ন ইয়ার্স আগে ঘটে যাওয়া এই ইলেকট্রিক স্পার্ক ফসফরাস এবং হাইড্রোকার্বন ভেঙে আরএনএ তে রূপান্তরিত করেছিল। আরএনএ একে অপরের সাথে কম্বাইন হয়ে ডিএনএ তে রূপান্তরিত হয় এবং একটি এককোষী জীব তৈরি হয়। তারপর এই এককোষী জীবগুলি মাল্টিপ্লাই হয়ে বহুকোষী জীবে পরিণত হয়, আর তারপর কোটি কোটি বছরের বিবর্তনের পর মানুষের জন্ম হয়। যদিও এখনো পর্যন্ত টাইটানে কোনো রকম ইলেকট্রিক স্পার্কের চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু সেখানে এরকম অনেক অ্যাক্টিভ ফোর্সেস রয়েছে, যেমন বাতাস, বরফ ক্ষয়, আগ্নেয়গিরির কার্যকলাপ এবং মহাদেশীয় প্লেটের স্থানান্তর, যেগুলির কারণে পৃথিবীরও পরিবর্তন ঘটে। আর সেই কারণেই ভবিষ্যতে টাইটানে ইন্টারেস্টিং কিছু হওয়ার সম্ভাবনা এখনো রয়েছে। এবার এই সম্ভাবনা সম্ভাব্য মানের দিক থেকে খুব কমও হতে পারে, কিন্তু তারপরেও আমরা কেউই জানি না যে ভবিষ্যতে কি ঘটতে পারে। টাইটানেও একদিন জীবনদায়ী ইলেকট্রিক স্পার্ক হতে পারে, অথবা মানুষ একটি ইলেকট্রিক স্পার্ক তৈরি করতে পারে যা টাইটানকে একটি হ্যাবিটেবল প্ল্যানেটে পরিণত করতে পারে। কিন্তু তবুও একটা সমস্যা থাকবে, কারণ টাইটান যখন বসবাসযোগ্য হয়ে উঠবে তখন টাইটানের আর অস্তিত্বই থাকবে না। আমি বলতে চাইছি যে পৃথিবীতে সেডিমেন্টারি প্রসেস বা পাললিক প্রক্রিয়া থেকে এক্সপ্লেনেশন পাওয়া যায় যে ভূমিরূপ কোথা থেকে এসেছে। পাথর ক্ষয় হয়ে বালির কণায় পরিণত হচ্ছে, আর বাতাস এই বালির কণাগুলোকে বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, আর তারপর এই বালির কণাগুলি জমে ভূমিরূপে পরিবর্তিত হয়। কিন্তু টাইটানে দুটি বালির কণা একে অপরের সাথে সংঘর্ষের সাথে সাথেই অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ টেকনিক্যালি বলতে গেলে টাইটানে কোনো ভূমিরূপ থাকা উচিত ছিল না, আর যদি থেকেও থাকে তাহলে ধীরে ধীরে সেটা কমে যাওয়া উচিত ছিল, কারণ এখানে বালির কণাগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে, যা খুবই অদ্ভুত। এরকম কেন ঘটছে তা নিয়ে গবেষকরা এখনো কাজ করছেন। এর ফলে প্রশ্ন ওঠে যে যদি এমনটা ঘটছে তাহলে টাইটান গঠনের পর থেকে কেন এখনো পর্যন্ত একই অবস্থাতেই রয়েছে। গবেষকদের মতে টাইটান এক বিশেষ ধরনের সেডিমেন্টারি প্রসেস বা পাললিক প্রক্রিয়া প্রদর্শন করে, যেটা খুবই জটিল একটা ব্যাপার। মূলত যখন এখানে পাশাপাশি থাকা কণাগুলি একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় তখন একে অপরের সাথে মিশে যায় এবং একটি বৃহত্তর এবং শক্তিশালী টুকরো তৈরি করে, যেটাকে বাতাস একচুলো নড়াতে পারে না। কিন্তু তারা এত বড় হচ্ছে কিভাবে, আর এই দুটি কণায় কিরকম ফোর্স উৎপন্ন হচ্ছে, এই সমস্ত দিকগুলি বিস্তারিতভাবে রিসার্চ করার জন্য NASA Dragonfly মিশন organise করেছে, যেটা 2027 সালে লঞ্চ হতে চলেছে। এখন আমাদের কাছে লাইফ ক্রিয়েট করার জন্য সম্ভাব্য কার্যকর সমস্ত উপাদানও রয়েছে। আমাদের কাছে এনার্জি, জল এবং অর্গানিক মেটেরিয়ালস রয়েছে। শুধুমাত্র এগুলোকে মিক্স করে লাইফ ক্রিয়েট করার অপেক্ষা। যেখানে প্রকৃতি যদি এটা করতে না পারে, তাহলে মানুষই বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে আমরা এই জায়গাগুলোকে বসবাসযোগ্য করে তুলতে পারবো? কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আমাদের চ্যানেল the back বেঞ্চারকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে বেল বাটন প্রেস করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।